হ্যালো বন্ধুরা, দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে আমরা পা রাখলাম তীর্থভূমি কেদারনাথে। আর এসেই আমরা পেয়ে গেলাম সন্ধ্যের সেই আকাঙ্ক্ষিত সন্ধে আরতি। আমরা যে কজন আছি ভীষণ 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 ভাগ্যবান। বন্ধুরা, কেদারনাথ ভ্রমণের তৃতীয় পর্বে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমরা এই পর্বে বেস ক্যাম্প থেকে কেদারনাথ যে প্রধান মন্দির সেখানে চলে এসেছি। আমরা মন্দিরের দিকে যাচ্ছি। আপনারা প্লিজ আমাদের সাথেই থাকুন পুরো পর্বে আর আমাদের আনন্দযজ্ঞে সামিল হন এবং অতি অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এখন বাজে সাড়ে চারটা, বিকেল সাড়ে চারটা। বেস ক্যাম্পের হচ্ছে এই অবস্থা। আমরা কেদারনাথ বেস ক্যাম্পে চলে আসছি। প্রচুর মেঘের আক্রমণ এখানে, সব ঘোড়াদের সারি দাঁড়িয়ে আছে, কয়েকশো ঘোড়া। বন্ধুরা, বেস ক্যাম্পে আধ ঘন্টার মতো রেস্ট নিয়ে আমরা এখন কেদারনাথ মেইন মন্দিরের দিকে যাচ্ছি। সেই ভোরে ট্রেকিং শুরু করেছিলাম, তো বিকেলের মধ্যে চলে আসছি। আর দশ পনেরো মিনিটের মধ্যে আশা করছি মেইন মন্দিরে চলে যাব। চলুন আমরা যাই।
হর হর মহাদেব,
হর হর মহাদেব,
হর হর মহাদেব।
অবশেষে আমরা বাবা কেদারনাথের কৃপায় কেদারনাথে
বাবার পায়ের কাছে আরেকবার
কেদারনাথ মন্দিরের সামনে আমরা অবশেষে চলে আসলাম।
চলে এসেছি।
আপনারা দেখতে পাচ্ছেন মেঘ বৃষ্টির মধ্যে আবছা আবছা কেদারনাথ মন্দিরকে। বিকেল থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে।
জয় বলে।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা বৃষ্টিতে ভিজে অবশেষে কেদারনাথ মন্দিরের সামনে চলে এসেছি। হিন্দু ধর্মের অত্যন্ত ধর্মীয় তীর্থভূমি হিসেবে দেখা হয় একে। আমরা আটজন ভাগ্যবান মানুষ আজকে ভোর থেকে গৌরীকুণ্ড গৌরীকুণ্ড থেকে বৃষ্টিকে সাথে নিয়ে অবশেষে বাবা কেদারনাথের পায়ের সামনে চলে এসেছি। আমরা ভাগ্যবান বটে। এখনও প্রচুর বৃষ্টি হচ্ছে। বৃষ্টি ভেজা কেদারনাথের সামনে আমরা চলে আসছি। প্রচুর বৃষ্টি হচ্ছে। দুই হাজার তেরো সালের সেই ভয়ঙ্কর বন্যার কথা আপনাদের নিশ্চয়ই মনে আছে। কয়েক হাজার মানুষ মারা গিয়েছিলেন সেই বন্যায়। আর কেদারনাথ মন্দিরের উপর থেকে যে জলের তোড় নেমে আসছিল, সেই সাথে নেমে এসেছিল এই বিশাল অতিকায় পাথরটা, যার নাম হচ্ছে vim shila. এই পাথরটা কেদারনাথ মন্দিরকে এমনভাবে রক্ষা করেছেন যেন কেদারনাথ মন্দিরের গায়ে কোনো আঁচড় না লাগে, এবং এত ভয়ঙ্কর বন্যার পরেও কেদারনাথ মন্দিরের আসলে কিছুই হয়নি। আর এই হচ্ছে সেই vim shila, এখনও সে আগের মতোই আছে। আমরা এবার গিয়েও দেখতে পেলাম।
Good morning, good morning. এখন হচ্ছে বেলা বাজে পাঁচটা বিশ, সূর্য ওঠেনি এখনো। আমরা আছি কেদারনাথ বেস ক্যাম্পে। বন্ধুরা, আগের রাতে আমরা কেদারনাথ দর্শন করে ফিরে এসেছিলাম বেস ক্যাম্পে। আমরা ছিলাম হচ্ছে এই টেন্টগুলোতে। তো আজকে আবার যাচ্ছি বাবার থেকে বিদায় নিতে। কেদারনাথ দর্শন করে আমরা বিদায় নিয়ে ফিরে আসব।
বন্ধুরা, আমরা আজ ভোরে চলে এসেছি আবারও কেদারনাথের সামনে। আপনারা কাল রাতের কেদারনাথ দেখেছেন, আজ সকালের কেদারনাথ দেখাচ্ছি আপনাদের। আর সামনে দেখতে পাচ্ছেন বিশাল লাইন পড়ে গেছে, ভক্তরা লাইনে দাঁড়িয়েছে। সেই ভোর চারটে থেকে লাইনে দাঁড়িয়েছে। যদি খুব বেশি বড় লাইন না, তাও মোটামুটি যারা পেছনে আছে অন্তত ঘন্টাখানেক তো লাগবেই মন্দিরের ভেতরে প্রবেশ করতে। তো আমরাও লাইনে দাঁড়াচ্ছি, চলুন। বন্ধুরা, দুদিন বৃষ্টির পর অবশেষে আমরা রোদের দেখা পেয়েছি। চমৎকার রৌদ্রোজ্জ্বল আবহাওয়া, যদিও মাত্র দশ মিনিটের মতো ছিল, কিন্তু আমরা লাকি যে আমরা দুই রকম ভিউ পেয়েছি, মেঘ বৃষ্টি পেয়েছি, সেই সাথে এত চমৎকার আবহাওয়া। গাইজ, আজকে জুলাইয়ের এক তারিখ, এখন বাজে হচ্ছে এগারোটা বেজে পাঁচ মিনিট। আমরা কালকেও কেদারনাথ দর্শন করেছি, আজকে সকালে গিয়েও দর্শন করে এসেছি। আমাদের এখন এখান থেকে বিদায় নেওয়ার পালা। এই স্বর্গ থেকে বিদায় নিতে আমাদের সবারই কষ্ট হচ্ছে, তারপরে যেতে হবে আবার নতুন কোনো জায়গার উদ্দেশ্যে। তো আপাতত আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। আমরা আমাদের জার্নি এখন ট্রেকিং শুরু হবে। আমরা যাচ্ছি হচ্ছে গৌরীকুণ্ড। টাটা।